সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের উলামায়ে কুফফার এরা রিবা শব্দটির বাংলা অর্থ জানে না। রিবা কোনো কালেও সুদকে বুঝায় না। আমাদের দেশে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর বলে, হোক আফসারি হুজুর, হোক এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর, হোক তারিক মুনাওয়ার হুজুর, এরা জানে না ইসলামে সুদ শব্দটি ব্যবহার করে না। ইসলাম সুদ মুক্ত। সুদ শব্দটি কোনোভাবেও ইসলামের পরিভাষায় আসে না। উলামায়ে কুফফার আমাদের দেশে যারা রয়েছে, এরা সবাই সুদের কারিগর ওদের ভাষায়, এরা সবাই ওদের ভাষায় সুদখোর। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা যেভাবে সুদখোর এবং সুদের কারিগর হিসেবে প্রমোট করে, সেই উসুল মতে এই উলামায়ে কুফফার এরাই এদের পরিভাষায় সুদখোর। ইসলাম সুদ শব্দটি কখনো পছন্দ করে না। আর 2 নম্বর সূরা আল বাকারার 275 থেকে নিয়ে 279 আয়াতগুলি যখন আমরা পড়ি, তখন রিবা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন রিবা। রিবা শব্দটির বাংলা অর্থ হলো অবৈধভাবে মাল দৌলত অর্জন করা। এটা কোনোভাবে সুদকে প্রমোট করে না, কোনোভাবেও সুদকে বোঝায় না। সুদ এমন একটি গোলমোল শব্দ যেটি বাংলা ভাষার শব্দ না। উলামায়ে কুফফার সমাজ যাকে ইচ্ছা তাকে সুদখোর বানায়। মূলত ওদের পরিভাষা অনুযায়ী উলামায়ে কুফফার সমাজ এরা যখন ধর্মজীবী করে বক্তৃতা দেয়, সেখান থেকে টাকার বান্ডেল নেয়, তখন এরা হয়ে যায় এদের পরিভাষা অনুযায়ী সুদখোর।
এরা নিজেদের সুদখোর চরিত্রকে গোপন করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর এবং সুদের কারিগর হিসেবে বলে চলেছে। কিন্তু ধর্মজীবী আগুনখোর বক্তা সমাজ আমাদের দেশে যারা রয়েছে, যত উলামায়ে কুফার রয়েছে, এরা সবাই রিবাখোর, আর ওদের ভাষায় ওরা সবাই সুদখোর। সেটি আবু তহা মোহাম্মদ আদনান হোক, সেটি তারিক মুনাওয়ার হোক, সেটি মামুনুল হক হোক, সেটি শেখ আহমদুল্লাহ হোক, সেটি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হোক।